বইয়ের পাতার মাঝে লুকিয়ে আছে অনেক না জানা গল্প আর অনেক না জানা কথা। আর আজকে তোমাদের সামনে তুলে ধরবো তোমাদেরই খুব কাছের আর খুব চেনা shyamnagar Kalibari. হ্যালো এভরিওয়ান, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম একটা নতুন যাত্রা, আর সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কোথায় যাচ্ছি। আমরা কিন্তু বাড়ির সামনে থেকে টোটো ধরে নিয়েছি আর টোটো করে চলে এসেছি নৈহাটি স্টেশন। আর এখান থেকে কিন্তু আমরা সোজা হেঁটে গিয়ে একটু আগেই দেখব বাঁদিকে টিকিট কাউন্টার, আর সেখান থেকেই কিন্তু টিকিটটা কেটে আমরা ট্রেনে উঠব। তো চলো যাওয়া যাক ভিতরের দিকে আর দেখা যাক কখন ট্রেন আসে। এখনও অবধি কোনো ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়নি, কিন্তু আমরা এক নম্বর প্ল্যাটফর্মে টিকিটটা কেটে সামনে হেঁটে এসে ওভারব্রিজ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি চার নম্বর প্ল্যাটফর্মের দিকে, কারণ বেশিরভাগ ট্রেনই চার নম্বর প্ল্যাটফর্মেই আসে। আমরা যেদিকে যাব সেই দিকের ট্রেনগুলোই। তো এসে গেছি কিন্তু চার নম্বর প্ল্যাটফর্ম, আর সাথে সাথে কিন্তু অ্যানাউন্সও করে দিয়েছিল কল্যাণী সীমান্ত লোকাল। আর এই ট্রেনটা দেখতে পাচ্ছ অতটাও কিন্তু ভিড় নেই যতটা ভিড় আমরা অন্য সময় পেয়ে থাকি। ভিতরে সিট থাকতেও বাবাই কিন্তু বসতে চাইলো না, আর সেই জন্যই কিন্তু আমিও বসতে চাইলাম না। যাই হোক, এখন বসতে না চাইলে কি করা যাবে। আমার কিন্তু বেশ ভালো লাগছে আর আমি ভীষণ এক্সাইটেড। যাই বলো তাই বলো, আমার কিন্তু এটা ফার্স্ট টাইম shyamnagar Kalibari. ট্রেন থামতেই আমরা কিন্তু নেমে পড়লাম শ্যামনগর স্টেশন। আর শ্যামনগর স্টেশন থেকে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বাইরের দিকটা। আর বাইরের দিকটা যে অটো স্ট্যান্ড আছে একটু এগিয়ে এসেই সেই অটো স্ট্যান্ডের পাশ থেকে কিন্তু একটা রাস্তা আছে। এই রাস্তাটা ধরে একটুখানি সোজা হেঁটে গেলেই পেয়ে যাব শ্যামনগর কালী মন্দিরের পাশে যে ঘাটটি আছে সেই ঘাটটা। কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি সেই ঘাটটা, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। চলো দেখা যাক ঘাটের ভিতরে আর কি কি আছে। আমরা ওই দুপুরের কাছাকাছি এসেছিলাম বলে কিন্তু দেখতে পাচ্ছি অনেকে কিন্তু স্নানও করছে, আর তার সাথে কিন্তু অনেকে গঙ্গার জলও ভরে নিয়ে যাবে বলে সাথে করে ড্রাম নিয়ে এসেছে। তোমরাও কি এরকমটা করো? আমরাও করি। দেখো কত সুন্দর লাগে, গঙ্গায় আসলেই তো আমার ভীষণ ভালো লাগে। শ্যামনগর স্টেশন থেকে বেরিয়েই একদম উল্টো দিকেই দেখবে একটা রাস্তা যাচ্ছে, আর সেই রাস্তা ধরে সোজা আসলেই কিন্তু এই রাস্তাটাই পেয়ে যাবে। আর দেখতে পারবে এখান থেকে কিন্তু শুরু ঠাকুরের মন্দিরের সমস্ত জিনিসপত্র। আর দেখতে পাচ্ছ কত সুন্দর। আমি তো প্রথমে ভেবেছিলাম এইখানে বোধহয় মেলা বসেছে, কিন্তু বুঝলাম যে না, এটা মেলা নয়। তো চলো আমরা কিন্তু চলে এসেছি মেন গেটে।
মন্দিরের মেন গেটেই কিন্তু উল্লেখ করা আছে যে কখন মন্দির খোলা থাকে আর কখন মন্দির বন্ধ থাকে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। আর আমরা এখানে যে ছবি তুলছি বা ভিডিও করছি এটা কিন্তু সম্পূর্ণ পারমিশন নিয়ে। আর তোমরা দেখো কতটা সুন্দর। আমরা জানি না যে কি হবে না হবে, এর আগে কি আছে, কারণ আমাদের কাছে এই মন্দিরটা একদম প্রথম। এই সোজা তোমরা যেটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আছে রাধাকৃষ্ণের মূর্তি, তবে এখন দরজাটা বন্ধ। কেন বলো তো? আমরা যখন আসি তখন বাজে মোটামুটি ওই তিনটে থেকে সাড়ে তিনটে, আর এটি খোলা হয় চারটে পনেরো কি সাড়ে চারটে, চারটে এরম সময় করেই খোলা হয়। আর আমরা কিন্তু অতক্ষণ ওয়েট করছিলাম, তাই আমরা ঢোকার সাথে সাথেই কিন্তু মায়ের দরজা বা যে কোনো দরজাই খোলা রাখেনি। আর তবে এই যে শিব মন্দিরটি দেখতে পাচ্ছ, তোমরা ঢুকেই ডান দিকে দেখতে পারবে, এইটি কিন্তু খুব সুন্দর। তবে এটা খোলা ছিল তাই জন্য এইটুকুরই আমরা নিতে পারলাম। বাকি আর কোনো দরজা খোলা আছে কিনা আমি এখনই বলতে পারছি না। চলো দেখা যাক খোলা পাবো কি পাবো না। আর খোলা পেলেও যে মায়ের মূর্তি বা যে কোনো মূর্তির আমরা ভিডিও করতে পারবো কিনা সেটাও জানি না। তো চলো দেখা যাক যে আমরা কতটুকু ভিডিও করতে পারি। তো চলো, এটা দেখতে পাচ্ছ ওপরে সিলিংয়ে কত সুন্দর একটা কাজ করা, আর এখানকার পরিবেশটা ভীষণই সুন্দর করে সাজানো। আর বাগানটা দেখো ভীষণই সুন্দর, একদম সবুজ সবুজ দিয়ে ঘেরা। এই বাংলাতেই রয়েছে একের পর এক তীর্থস্থান, ভক্তের মনস্কামনা পূরণের দেবালয়, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন কাতর হয়ে একের পর এক মনস্কামনা নিয়ে, আর ফিরে যান কিন্তু হাসি মুখে। এই বাংলার এমনই এক তীর্থস্থান শ্যামনগরের মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির, যেই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বামাক্ষ্যাপা সহ বহু সাধকের নাম, জড়িয়ে রয়েছে অসংখ্য মানুষের আরতি পুরনো কথা এবং তাদের ইতিহাস। আর সত্যি বলতে এই মন্দিরটি দুশো বারো বছর পুরনো, আর মন্দিরটি কিন্তু ভীষণ জাগ্রত। আর এই মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির কিন্তু শ্যামনগর কালীবাড়ি নামেও পরিচিত। ইতিহাস বলে আঠেরোশো নয় সালে বৈশাখী পূর্ণিমায় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কলকাতার পাথুরিয়াঘাটার জমিদার গোপীমোহন ঠাকুর। তার কন্যা আট বছরের ব্রহ্মময়ীকে বিয়ের দিন পালকি সহ গঙ্গায় স্নান করানো হয়, কিন্তু এরপর আর ব্রহ্মময়ীর খোঁজ মেলেনি। পরে দেহ উদ্ধার হয় শ্যামনগরে, যেখানে আজ মন্দির সেই জায়গায়। কথিত আছে গোপীমোহনকে দেবী স্বপ্ন দেখা দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন ওই জায়গায় মন্দির প্রতিষ্ঠার। এর মধ্যেই সেখানে কোষ্ঠী পাথরের অর্ধপ্রেথিত এক দক্ষিণা কালীর মূর্তিও উদ্ধার হয়, যাকে মন্দিরে ব্রহ্মময়ী কালীরূপে প্রতিষ্ঠান করেন গোপীনাথ। এই মন্দিরের বিষয়ে বাকিটা আমরা জেনে নেব মন্দিরের পুরোহিতের থেকে। তবে এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো নাট মন্দির। আর এইটা দেখো কত সুন্দর, একদম গঙ্গার ধারের পাশেই কিন্তু অবস্থিত শ্যামনগরের এই কালীবাড়ি।
এই মূর্তি আর এই দেওয়ালের সমস্ত কাজ দেখেই মনে হয় কিন্তু অনেকটা পুরনো দিনের আমলের, আর তোমরা আশা করি বুঝতেই পারছো। আর এই স্ট্যাচু মতো যেটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু বেশ পুরনো। তোমরা যদি সামনে থেকে কখনো এসে দেখো তাহলে কিন্তু অবশ্যই বিশ্বাস করতে বাধ্য হবে। এখানে যতগুলো মন্দির দেখতে পাচ্ছ ততগুলো মন্দিরেই কিন্তু রয়েছে শিব ঠাকুর। আর ডান দিকে কিন্তু গেলে একদম লাস্টে পাবে বিশাল বড় একটা শিব ঠাকুর, আর বাঁ দিকে লাস্টে গেলেও পাবে বিশাল বড় মাপের একটা শিব ঠাকুর। আর ভীষণই সুন্দর, মানে আমার যেহেতু ফার্স্ট টাইম আমার এত ভালো লাগছিল, তোমরা ভাবো আমার যদি ভালো লাগে ফার্স্ট টাইমে, তোমরা যখন আসবে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এটা আমার তরফ থেকে তোমাদেরকে গ্যারান্টি।
একটা কথা আমি আবারও বলে রাখি, এখানে কিন্তু ছবি ওঠানো সম্পূর্ণ নিষেধ, তাই এটা কিন্তু আপনারা মেনটেন করে চলবেন। এই শ্যামনগর কালীবাড়ি এসে আমার না পুরো মনটা ছুঁয়ে গেল। সত্যি কথা বলতে এইখানকার যে কারুকার্যগুলো আছে দেওয়ালে, সত্যি মুগ্ধ করে দেবে, তোমাদেরও খুব ভাল লাগবে। আমি তো বলবো পারলে একবার প্লিজ এসো, দেখবে কত ভাল লাগবে তোমাদের। তার সাথে এখানকার যে গার্ডেন আছে, এখানকার যে মন্দিরগুলো আছে, অসাধারণ।
তবে এই মন্দিরে কিন্তু একটা সুন্দর ব্যবস্থা করা হয়ে রয়েছে, সেটা হলো যে কোনো শুভ অনুষ্ঠান যেমন পৈতে বলো কিংবা বিয়ে, এই মন্দিরের ভিতরে কিন্তু এই অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। তোমরা যদি কেউ এই রকম অনুষ্ঠান আয়োজন করতে চাও মন্দিরের মধ্যে ঠাকুরের সামনে, তাহলে কিন্তু সরাসরি মন্দিরে এসে যোগাযোগ করতে পারো। সত্যি বলতে এই মন্দিরের সদস্য এবং এই মন্দিরের যারা পুরোহিত আছেন তারা কিন্তু ভীষণই ভালো। তাদের ব্যবহার থেকে শুরু করে তাদের কথাবার্তা, আজকে তাদের সহযোগিতা ছিল বলেই কিন্তু পুরো ভিডিওটা এত সুন্দরভাবে আমরা করতে পারলাম। না হলে এত বড় মন্দিরে এত বড় জায়গায় কোথায় কি আছে আমরা নিজেরা খুঁজেই পেতাম না। আর এখনও অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো জেনে নিই এই মন্দিরের বিষয় বাকিটা।
প্রথমেই বলতে হয়, আমাদের এই shyamnagar Kali Bari বাংলার বারোশো উনিশ সনে স্থাপিত, সেটার প্রমাণ আছে।
তারপরের থেকে এই যে আজকে দীর্ঘ দুশো চোদ্দো না পনেরো হচ্ছে, ওই দুশো ওপরে বারো চোদ্দো। তা তখনকার দিনে আমাদের সমাজে একটা অদ্ভুত নিয়ম ছিল। নিয়মটা ছিল যে ন বছর বয়সের মেয়েদের গৌরীদান করা হয়। তো সেই ধারণার বশবর্তী হয়ে মা যিনি ছিলেন, তার নাম ছিল তখন তৎকালীন মা ব্রহ্মময়ী বলে ডাকত। ইনি হলেন সেই গোপীমোহন ঠাকুর, যিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। মাঝখানে ফটো আছে। এখন ঘটনা হচ্ছে, গৌরীদান করতে গিয়ে দেখা যায় আমাদের সংস্কার বিবাহ পর্বের গঙ্গায় তখন কলকাতা নতুন বাজারে ইনাদের বাড়ি, জোড়াসাঁকো বলে যে ঘাট আছে ওখানকার, সেখানে চান করাতে গিয়ে মা ব্রহ্মময়ী অর্থাৎ মেয়েটি ডুবে যায়। মেয়েটি ডুবে যাওয়ার পরে অন্ততপক্ষে পনেরো কুড়ি দিন বাদে তার বাবাকে স্বপ্ন স্বপ্ন দেয় যে আমি মুলাজোর গ্রামে আছি, আমাকে মাতৃরূপে প্রতিষ্ঠা কর, মেয়ে রূপে পাবি না, এই ধরনের কোনো কথা আর কি। তা তখন এবারে ওই উনি গঙ্গা পথে ঘুরতে ঘুরতে এসে দেখে এই যে জায়গাটার মধ্যে তখনকার দিনের এই অবস্থা, কি জঙ্গল ছিল তো অনুমান করতেই পারছেন। জঙ্গল কেটে দেখে যে এইরকমই একটি মায়ের মূর্তি গঙ্গার ধারে মুখ করা দাঁড়িয়ে আছে। তখন তাদের বিশাল অবস্থা, জমিদার। তখন তারা এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে মন্দির প্রতিষ্ঠা করলেন। ব্রহ্মময়ী তার মেয়ের নাম মনে করেন, নাম অনুসারে এই মায়ের নাম রাখা হলো ব্রহ্মময়ী প্রথমত। দ্বিতীয় কথা হচ্ছে সেই সময় এই একই সাথে নবচূড়া মন্দির, এই মন্দিরটা নবচূড়া, নটা চূড়ো আছে, নবচূড়া নির্মিত মন্দির। এদিকে ছটা শিবের ঘর, ওদিকে ছটা শিবের ঘর, প্রত্যেকটা শিবের একটা একটা নাম ছিল। ইদানিং ওটা সংস্কারের অভাবে মুছে গেছে, সেটা আলাদা কথা। সেইবার এই মন্দির প্রতিষ্ঠা করা হলো। এনাদের যে তখনকার দিনের এই জমিদার এই চত্বরে সমস্ত জায়গা কিনে নিয়ে তিনি এই মন্দির মোলাজোর দেবত্ব স্টেট বলে এই জায়গাটার নাম দিলেন। এইবারে কথা হচ্ছে যে তৎকালীন ইনারা অ্যাকচুয়ালি হলো, আমার কাছে লেখা আছে, কুশারী বংশ। প্রথম যিনি মন্দিরে আমাদের বাংলায় আসেন তার নাম হলো ক্ষিতীশ, তারপরে তার পুত্র ভট্টনারায়ণ, তার পুত্র দীননাথ কুশারী। আমাদের এই যে বর্তমানে যে ঠাকুর ঠাকুর পদবিটা তখনকার দিনে ইনারা ব্যবহার করতেন না, ইনারা কুশারী ব্যবহার করতেন। কুশারী, দীননাথ কুশারীর ছেলের নাম পঞ্চানন কুশারী, তার ছেলের নাম জয়রাম কুশারী এইখান থেকে পদবি ওরা খানিকটা চেঞ্জ করে ঠাকুর আরম্ভ করলেন। জয়রাম কুশারীর ছেলে হচ্ছে চারটি ছেলে, একটি হলো আনন্দীরাম, নীলমণি, দর্পনারায়ণ এবং গোবিন্দরাম। আমাদের এই মন্দির আরম্ভ হয়েছে কার আমল থেকে? দর্পনারায়ণ থেকে। দর্পনারায়ণের ছেলের নাম গোপীমোহন, যার নাম হচ্ছে এখানে রয়েছে। গোপীমোহনের ছেলের নাম হচ্ছে দুই ছেলে এক মেয়ে, এক হলো প্রসন্ন কুমার ঠাকুর, হরকুমার ঠাকুর এবং মেয়ের নাম ছিল মা ব্রহ্মময়ী। এই হরকুমার ঠাকুর এর ছেলে যতীন্দ্র কুমার আর প্রসন্ন কুমার ঠাকুরের ছেলে প্রদ্যুৎ কুমার, তার ছেলে প্রবীণন্দ মোহন, প্রবীন্দ্র মোহন ঠাকুরের ছেলে শ্রীজিৎ ঠাকুর, বর্তমানে যিনি এই মন্দিরের দায়িত্বে আছে, দেখভাল করছে বা পুজো পাঠ সমস্ত দায় দায়িত্ব নিয়ে এই মন্দির পরিচালনা করছে। প্রশ্ন হচ্ছে যে তখনকার দিনে একরকম ছিল, বিশাল ভোগ রাগ, বিশাল নেওয়া, এখন সেটা আস্তে আস্তে কমে গেছে। এখন এই বাজার থেকে যা হয় তার একটা অংশ তার তার থেকেই মন্দির চলে মোটামুটি। তারপরে এখন এই বাজারে এই যেসব দোকানদান হয়েছে আস্তে আস্তে এরা, বা তিনি সেই সময় দাতব্য চিকিৎসালয় করেছিলেন, মুলাজোর দাতব্য চিকিৎসালয় বলে, পাশেই ছিল সমস্ত মুলাজোর শ্যামনগর সংস্কৃত কলেজ। শোনা যায় এখানে রামকৃষ্ণ ঠাকুরের দাদা রামকুমার ঠাকুর নাকি পড়াশোনা করতেন। এখন সেটা অধুনা রবীন্দ্র ভবন হয়েছে। নানা রকমভাবে এইভাবে এখন আপাতত চলে আসছে। নানা দোল দুর্গোৎসব এখানে পালন করা হয়। পৌষ মাসে পয়লা পৌষ থেকে পয়লা মাঘ এক মাস মেলা হয়। বাইরে থেকে বহু লোক, বহু দর্শনার্থী এবং দোকানদানি বসে সে প্রতি পৌষ মাসে। এইভাবে আস্তে আস্তে চলতে চলতে ওদিকে রাধাকৃষ্ণের মন্দির, হ্যাঁ, এবং সব বানেশ্বর, সদাশিব, বিভিন্নভাবে মন্দির সাজিয়েছিলেন। এখানে একটা সেই সময়কার যে একটা গান আমাদের কাছে লেখা আছে, সেটা আপনারা দেখতে পারেন বা তুলতে পারেন। সে গানটা দেখিয়ে দিই, ওই পাশ দিয়ে ওটো।
এই মন্দিরটা কিন্তু আমাদের বেশ ভালো লাগলো, আর সত্যি এর মধ্যে কিন্তু একটা আলাদাই অনুভূতি হলো। তবে মন্দির থেকে বেরিয়ে কিন্তু আরও একটা মন্দির সামনে দেখতে পারলাম, তবে এটা কি মন্দির বলতে পারবো না, কারণ আমরা যখন যাই তখন কিন্তু মন্দিরের গেটটা বন্ধ ছিল। আর সত্যি বলতে বাইরে থেকে ভিতরের দিকটা অতটাও পরিষ্কার দেখা যাচ্ছিল না। আর এই মন্দিরের ঠিক উল্টো দিকের রাস্তাতেই রয়েছে রামকৃষ্ণ শরণতীর্থ। এইটা কিন্তু অনেকেই জানে না, আমি কিন্তু এখানকার মানুষের মুখেই শুনলাম যে এইখানকার অ্যাড্রেস যেটা আছে এই রামকৃষ্ণ শরণতীর্থ, এটা খুব কম মানুষই জানে।
মেনলি সবাই জানে কিন্তু শুধুমাত্র এই কালী ঠাকুরের মন্দিরটুকুই। এই বোর্ডের মধ্যে কিন্তু সমস্ত নিয়মাবলী লেখা রয়েছিল আর সাথে টাইমিংটাও। এরপর কিন্তু আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম, আর নিচেই কিন্তু মন্দিরটি আছে, আর সেটা কিন্তু এখানেই লেখা ছিল, যদিও বা আমরাও জানতাম না যে এখানে মন্দিরটি আছে। এখানকার লোকাল সকলের কাছ থেকে খোঁজ নিয়েই জানতে পেরেছিলাম, না হলে তোমাদেরকে এটা দেখাতেই পারতাম না। তবে এটার পাশেই সংলগ্ন আছে কিন্তু ফেরিঘাট, সেটা আমরা লাস্টে দেখাচ্ছি। আর যাই হোক, দেখলে তো কত সুন্দর ছোট্টর মধ্যেও শিব ঠাকুরটা। আমার কিন্তু এখানকার পরিবেশটা ভীষণ ভালো লাগছে, একদম আশ্রম আশ্রম মতো। তোমরা এর আগে যদি আমাদের নিগমানন্দ আশ্রমের ব্লগটা দেখে থাকো, তোমরা দেখবে এখানকার পরিবেশ আর সেখানকার পরিবেশ কিন্তু অনেকটাই মিল আছে। এই মন্দিরের ভিতরেই আছে রামকৃষ্ণদেব এবং মা সারদা এবং স্বামী বিবেকানন্দের ছবি। আর চলো দেখে নিই ভিতরে কি কি আছে। তোমরাই হলে আমাদের মনের জোর। আজকে তোমাদের জন্যই কিন্তু আমরা অনেকটাই উৎসাহ পাচ্ছি এবং নতুন নতুন জায়গা ভ্রমণ করে তোমাদেরকে দেখাতে পারছি। আর এখনও অবধি যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলটির নাম তোমরা জানোই, Riktam and Susmita's lifestyle. R bell আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবে না, কারণ আমরা চাই সবার আগে আমাদের ভিডিও তোমাদের কাছে পৌঁছক। আর আমাদের ফেসবুক পেজটাকে যারা যারা এখনও ফলো বা কমেন্ট বা লাইক শেয়ার করে রাখোনি, তারা কিন্তু অবশ্যই করে নিও, কারণ সেখানে কিন্তু আমরা মিনি ব্লগগুলো পোস্ট করে থাকি। আর তার সাথে সাথে কিন্তু রয়েছে আমাদের ফেসবুকের একটি গ্রুপ, তোমরা কিন্তু চাইলে সেখানেও জয়েন হতে পারো, যার নাম Riktam and Susmita's lifestyle. ফিরে আসি আবার এই ভিডিওতে। রামকৃষ্ণ শরণ তীর্থের মধ্যেই কিন্তু এটি অবস্থিত। আর এখান থেকে কিন্তু তোমরা বিভিন্ন বই, যে কোনো জ্ঞানের বই বা যে কোনো বিষয়ে বই কিন্তু কিনতে পারবে। তার সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবিও কিনতে পারবে, আর সেগুলো কিন্তু অনেকটাই রিজনেবল প্রাইসে। আর তার সাথে কিন্তু এখানে ধূপকাঠিও বিক্রি করা হয়ে থাকে। আর সত্যি বলতে স্মেলটা ভীষণই সুন্দর। আমি কিন্তু শেষ অবধি এই বইটাই বেছে নিয়েছিলাম, কারণ আমার কিন্তু এই বইটা ভীষণই ভালো লাগলো। সত্যি বলতে তোমরা কিন্তু অবশ্যই এই ধরনের বইগুলো পড়ো, তাহলে কিন্তু অনেক কিছুই জানতে পারবে। আর এই যে ভাইটা ছিল, এই ভাইটার ব্যবহারও কিন্তু বেশ ভালো, তিনি কিন্তু আমাদের কিছুটা সাহায্যই করেছিলেন।
আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। চলো এবার তোমাদের একটা জিনিস দেখাই।
তোমাদেরকে আমি কিন্তু একটু আগেই বলেছিলাম যে এটার সংলগ্ন কিন্তু একটা ঘাট আছে, আর সেটা কিন্তু অন্য রাস্তা দিয়ে যেতে হয়, তবুও এখান থেকে কিন্তু দেখা যায়। আর চলো তোমরাও দেখো, আমরা যখন এসে পৌঁছাই তখন দেখি কিন্তু একটা লঞ্চ অলরেডি দাঁড়িয়েছিল। আর দেখো কত সুন্দর লাগছে। ইস, এরকম জায়গায় যদি আমার একটা ঘর হতো কতই না ভালো লাগতো। প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর পরিবেশ আর এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারতাম। মন্দির থেকে বেরিয়ে কিন্তু নিরামিষ খাবারের দোকান পেয়েই যাবে, সেখানে ধোসা, কচুরি অনেক ধরনের আইটেম পেয়ে যাবে। আর আমরা কিন্তু এরপর মার্কেট এরিয়া থেকে একদম সোজা দিকে বেরোচ্ছি, মানে বাইরের দিকে রাস্তা দিয়ে বেরিয়ে আমরা এবারে যাব একটা জায়গায়। আর বলতে বলতে কিন্তু আমরা পৌঁছেও গেছি।
আমাদের এবার কাজ করার পরে অনেক খিদে পেয়েছে, সকাল থেকে কোনো খাবার আমরা খাইনি। তার পিছনে একটাই রিজন আছে, সেই রিজনটা দেখতে হলে কিন্তু ফেসবুকে দেখতে হবে, এটা আমরা ইউটিউবে কিন্তু একদম দেবো না। যে খাবার কেন খাবো।
মানে আমরা ভাবতেও পারিনি যে এতটা দূর থেকে আসার পর এরকম একটা সিচুয়েশনে পড়তে হবে আমাদের। কারণ একটা মানুষ যখন কেউ বাইরে থেকে ট্রাভেল করতে আসবে, সে তো একটা এক্সপেকটেশন নিয়ে আসবে, আর সে কখনোই এরকমটা ফিল করবে না যে আমি এসছি এত দূর থেকে একটা আশা নিয়ে, আর তারপর আমি খালি পেটে আমি আমার খিদে রেখে আমাকে ফিরে যেতে হবে। তো সেরকম ভাবে কেউই ট্রাভেল করবে না, আশা করি তোমরাও করবে না। তো আমরা এসে এখানে যথারীতি একটা বিপদেই পড়েছিলাম, তো ঠাকুরের কৃপায় সেটা হয়নি। সেটা থেকেও ঠাকুর একটা ভালো অপশন দিয়ে দিয়েছে। বলে না ঠাকুর একটা পথ বন্ধ করলে আরেকটা পথ খুলে দেয়, সেটা হয়নি তো কি হয়েছে। তবে সেটা কোনটা দেখতে গেলে আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখতে হবে, কারণ আমরা সেখানে সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছি। আর সেটা শুধুমাত্র তোমাদের সুবিধার জন্য, যাতে তোমরা এসে বিপদে না পড়ো।
চলো এবার খাওয়া যাক, আমরা এখন ওয়েট করছি, ঠিক আছে? দেখি খাবারটা আসুক, তারপরে খাই, তারপরে বলবো কেমন লাগে।
A few moments later.
কিছুক্ষণ ওয়েট করার পরই চলে এসেছে কিন্তু আমাদের অর্ডার করা একটা রোল। তবে এটা কী রোল যদি তোমরা বলতে পারো তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ তোমরা আমাদের ভিডিওটা কতটা মন দিয়ে দেখো। আর দেখতে পাচ্ছ কতটা বড় রোল, মানে আমি তো সত্যিই ভেবে অবাক যে এত রিজনেবল প্রাইসে এত বড় একটা রোল কিভাবে দিতে পারছে। আমার তো বেশ ভালো লাগছে। আর সত্যি বলতে রোলটা বড় বলেই নয়, রোলটা কিন্তু অ্যাকচুয়ালি খেতে ভীষণই ভালো।
আমরা এখন আছি আমি কলকাতাতে, সত্যি খাবার খুব ভালো।
অন্যান্য জায়গার ফাস্টফুডও কিন্তু আমরা খেয়েছি, তবে এখানকার খাবারটা একটু অন্যরকম ছিল, বেশ ভালো লাগলো।
যাক, চলো দেখা হচ্ছে, খেয়ে দিয়ে উঠে এবার আমরা বেরোবো।
যাই হোক, খাবার দাবার খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম আবার রেল স্টেশনে। আর সত্যি দেখতে দেখতে কিন্তু ট্রেনও চলে এলো, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর দেখো কত ভিড় রয়েছে, ভাবছিলাম কিভাবে উঠবো। যাই হোক, এই ট্রেন ধরেই কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে।